বাগুইআটির তেঘড়িয়ার ২১৭ নম্বর কাজী নজরুল ইসলাম সরণিতে ব্যাটারির কারখানায় রবিবার ভয়ঙ্কর আগুন লাগে। ৪টে ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই অগ্নিকাণ্ডের ঘটনায় ওই এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়। মানুষজন বাড়িঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে আসেন। কালো ধোঁয়ায় এলাকা ঢেকে যায়। ঘটনার কিছুক্ষণের মধ্যেই ছুটে আসে বাগুইআটি থানার পুলিশ। একে একে দমকলের ৪টি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছয়। আগুন নেভাতে দমকলের পাশাপাশি এলাকার মানুষজনও সাহায্যের হাত বাড়িয়ে দেন। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ড ঘটেছে বলে মনে করা হচ্ছে। অগ্নিকাণ্ডে ওই ব্যাটারির কারখানার সমস্ত মালপত্র পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও পর্যন্ত জানা যায়নি। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই।